হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি একটি apps নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই অ্যাপসটি খুবই জনপ্রিয় একটি apps. এই অ্যাপসের কাজ দেখলে আপনারা অবশ্যই অবশ্যই অবাক হয়ে যাবেন। তো আর বেশি কথা নয়, এই অ্যাপসটি আপনি আগের টিউটোরিয়ালের মতো ডিসক্রিপশানে লিঙ্কটা পেয়ে যাবেন অ্যাপসটি ডাউনলোড করার জন্য। তো এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করার পর জাস্ট ওপেন করবেন। আমি আপনাদেরকে দেখাবো ওপেন করে। এই অ্যাপসটি আপনি ওপেন করবেন। ওপেন করার পরে পেজটা এরকম আসবে। তো আসার পরে আপনাকে নিচে অ্যাপ্লাইয়ের জায়গা ইনস্টল লেখা থাকবে, তো ইনস্টল করে নেবেন আপনি। আর আপনি জাস্ট ওপেন করবেন, অ্যাপ্লাই করবেন আর কি। তো অ্যাপ্লাই করে আপনাদেরকে দেখাবো, অ্যাপ্লাই করবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করবেন, কারণ বিভিন্ন রকমের টিউটোরিয়াল আমি ছাড়ি, এগুলো আপনাদের কাজে লাগতে পারে। এই যে দেখেন, খুব সুন্দর একটি apps যা আপনার ফোনকে অবাক করে দেবে। এই যে দেখেন, আপনার ফোনকে অবাক করে দিবে, এমনকি আপনার ফ্রেন্ডস বুঝতেই পারবে না যে আপনার ফোনটা অবশ্যই এরকম হয়ে গেছে। দেখেন খুব সুন্দর হয়ে গেছে, আপনার বন্ধু বুঝতেই পারবে না আপনার ফোনটা কিভাবে এরকম হলো। আপনার সব ফাংশন কিন্তু ভিন্ন হয়ে গেছে। দেখেন একটি লাঞ্চারের মাধ্যমে, এই যে দেখেন একটি লাঞ্চারের মাধ্যমে আপনার সেটিং টেটিং সব কিন্তু বদলে গেছে। তো খুব সুন্দর একটি apps যা আপনাদেরকে আনন্দ দিবে এবং আপনার ইউজ করতেও খুব সুবিধা হবে। দেখেন নিচে আইফোন 7 থিমস, এগুলো আপনি ইনস্টল করতে পারবেন। এগুলো দেখেন নিচে, এগুলো নিচে দেখেন, এই যে দেখেন নিচে এগুলো আপনি ডাউনলোড করলে কোনো সমস্যা নেই। এগুলো দেখেন, এগুলো আপনি এখান থেকে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো ফ্রেন্ডস, অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার ভিডিওর কমেন্টসে জানাবেন যে আমার ভিডিওটা কেমন হয়েছে। যদি খারাপ হয় তাহলে বলবেন যে খারাপ হয়েছে, আমি ভালো করার জন্য চেষ্টা করব। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্তই, পরের টিউটোরিয়ালে আবার দেখা হবে।